আমরা এবার একটু শুনবো যে রসুল ইসলাম কদরের রাত কি আদত করতেন আমি খুঁজে পাঁচটা আমলের কথা পেয়েছি বিশেষভাবে কমন যে আমি বিশেষভাবে পাঁচটা কাজ রাসুদ ইসলাম কদরের রাতে এক নম্বর কাজ হচ্ছে তিনি সারা রাত জায়গায় আবাদ করতেন এবং পরিবারের লোকদেরকে ঘুমতে দিতেন না উঠিয়ে দিতেন বছরের অন্য কোনো সময় সারা জেগে আবাদ করার কোন নজির রাসুদ আসল জীবনে ছিলাম সব রাতে না আমি জোহরবার একটা কনভেনশনে দ্য ডেলি রুটিন অফ প্রফেসর ইসলাম একটা আলোচনা করেছিলাম যেখানে রাসুদ আসলামের দৈনন্দিন জীবনের রুটিন আলোচনা করেছিলাম সেখানে আমরা বলেছি রাসুদ ইসলামের দৈনন্দিন অভ্যাস তিনি আসার পরেই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তেন আর মিড নাইটে উঠতামের কর্ম দিবস শুরু হতো নাই আমাদের তো সকালে শুরু হয় কর্ম দিবস শুরু হতো নাইটে এসার পরে আগে মিড উঠতেন কিন্তু ঘুমাতেন ঘুম সারা বছর এটা ছিলেন শেষ দর্শক এই দশ দিনের ব্যাপারে শেষ দশক যখন আসত রাসুস ইসলাম সারা রাজত করতেন

প্রতি রামাদানে দশ দিন আর যে বছর ইন্তেকাল করবেন সে বছর কয়দিন বিশ দিন তিনি এতে কাজ করেছেন মসজিদে নবজিদ তাহলে আমরা এই রামাদানের শেষ দশকে এটা করতে পারি দুই নম্বর পয়েন্ট হচ্ছে এতে কাজ করা যারা আমরা করিনি তারা আমরা এতে কাজ করতে পারি আমাদের আই এর মসজিদ এটা এতে কাপের জন্য একটা উর্বর জায়গা আমরা যখন এই ক্যাম্পাসে ছিলাম তখন দেখেছি যে এখানকার এতে কাপের পরিবেশ যে এত সুন্দর এটা কল্পনাই করা যায় অসাধারণ পরিবেশ আমরা যেন এতে কাজ করার চেষ্টা করি এতে কাজ করতে না পারলে

আমাদের যখন শেষদায় থাকি সবচেয়ে কাছে থাকি সবচেয়ে কাছে যেতে এই বলেন কিন্তু যেটা হয় নামাজে তারা হলো অনেকের সব ব্যস্ততা যখন নামাজে দাঁড়ায় এরকম হয়ে যায় বিশেষ করে এত যে সুন্দর ছিল আমাদের আয়সাদ জিজ্ঞেস করা হয়েছিল যে হ্যাঁ আমাদের কেমন লাইল কেমন ছিল কিভাবে কেমন লাইল করতেন আমাদের এক্সপ্রেশনটা কত সুন্দর ইসলামের কেমন যে কত সুন্দর ছিল কত লম্বা ছিল আমি জিজ্ঞেস করুন আমি বলতে পারবো

এটা ছিল সংক্ষেপেরাসুস এসলামের ক্যামুন লাইল এর ধর এভাবে তিনি দীর্ঘ সময় ক্যামুল লাইল করি পাঁচ নাম্বার দোয়া করতেন এই হবে রোবোটিক দোয়া না আপনার ভালোবাসা মনের মাধুর মিশিয়ে চোখের পানি মিশিয়ে অস্ত্র করে এই দোয়াটা করতে হবে তাহলে সেই দোয়ালার কাছে ভালো আমরা যেন আমাদের ভাব আবেগ সব ভেলে দিতে পারি আমাদের দোয়াতে আমাদের শেষ দায় আমাদের কেমন লাইন এবং যে কোনো ভাষায় পৌরণিক দোয়াগুলো রেকমেন্ডে রেকমেন্ডেড তাছাড়া আপনার নিজের ভাষায় আপনার কি চাওয়া আপনার কি আকাঙ্ক্ষা আপনার মনের যাতনা সবকিছু আপনি আল্লাহ আল্লাহ পেশ করেন আল্লাহ আপনি আমি করলো হেল্লা আপনি ক্ষমাসী আপনি ক্ষমা পন্দ করেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন এই দোয়াটা আমরা যেন বেশি বেশি করি আমার সবাইকে আল্লাহ আমরা আমাদের নিজের ভাষায় অনেক করতে পারবো সেখানে অর্থ এটার আবেদন অনেক বেশি আমি অনেক দশটা বিষয় বাক্য বলে এত সুন্দর কথা পারবো যেটা আগে আল্লাহ প্রশংসা করলাম প্রশংসা ক্ষমা যেটা আপনি করেন ওইটা